ভিডিওতে আমরা জানব কিভাবে খুব সহজে ফেসবুক প্রোফাইল তৈরি করে। আমি আমার মোবাইলের স্ক্রিনে যাচ্ছি, এরপরে ফেসবুক অ্যাপস ওপেন করছি। ফেসবুক অ্যাপস ওপেন করা হয়ে গেলে এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করব। এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এরপরের পেজ আসবে, দিয়ে ওখানে লেখা থাকবে গেট স্টার্টেড। এই গেট স্টার্টেড অপশানে ক্লিক করবেন। ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দেবেন। এবার নাম পদবি দেওয়া হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার জন্মের তারিখ সেট করতে হবে, যে যার জন্মের তারিখ সেট করে নেবেন। এখানে দেখুন আমি আমার জন্মের ডেটটা সেট করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। এই দিয়ে দেওয়া হলো। এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে জেন্ডার দিতে হবে। জেন্ডার দেওয়ার পর নেক্সট অপশান ক্লিক। তারপর আসছে মোবাইল নাম্বার। এখানে মোবাইল নাম্বার দিয়ে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়া হলো, এই দিচ্ছি, নেক্সট করলাম। এবার চাইছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড 6 নাম্বারের একটা পাসওয়ার্ড দিতে হবে। দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর সেভ করবে। সেভ করার সঙ্গে সঙ্গে একটা পেজ আসবে যে I agree বলে একটা অপশন আসবে পরের পেজটাই। I এগ্রিতে ক্লিক করলেই আর একটা পেজ চলে আসবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এখানে অপশান আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ক্রিয়েট, আর একবার আসবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনতে। এই অপশানটা ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ভেরিফিকেশান চাইছে, কনফার্মেশন, মোবাইল নাম্বারের কনফার্মেশন। এই কনফার্মেশন কোড আমার মোবাইল নাম্বারে যেটা চলে এসছে সেটা আমি দিয়ে দিয়েছি, আপনারা সে মতো করে দিয়ে দেবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলাম।
কনফার্মেশন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে সঙ্গে সঙ্গে ফেসবুক প্রোফাইলটা বানানো হয়ে গেছে। এখানে দেখাচ্ছে যে প্রোফাইল পিকচার অ্যাড করতে, আমি যেহেতু প্রোফাইল পিকচার অ্যাড করছি না তাই স্কিপে ক্লিক করলাম। Welcome to Facebook Bibek, এখানে কন্ট্যাক্ট নাম্বার টার্ন অন এটাও করছি না, আমি not now click করলাম। দেখুন আমার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইলটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ফেসবুক প্রোফাইল লোগোতে যাব আর দেখাবো আমার ফেসবুক প্রোফাইলটা কীভাবে রেডি হলো। দেখুন নাম চলে এসছে। ঠিক একই রকমভাবে এই ভিডিও দেখে আপনারাও তৈরি করতে পারবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আরও ভিডিও পেতে। Thank you.